স্টার্টআপ ভিডিও সিরিজের আজকের ভিডিওতে স্বাগতম। আপনি দেখতেই পাচ্ছেন অনেক স্নোফল হচ্ছে। স্টার্টআপের আজকের ভিডিওতে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে স্টার্টআপের জন্য ফাইন্যান্সিয়াল প্ল্যান কতটুকু ইম্পর্টেন্ট। আপনি যে কোনো বিজনেসই শুরু করেন, সেটা কনভেনশনাল হোক কিংবা রেগুলার বিজনেস প্যাটার্নে হোক, আপনাকে অবশ্যই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে হবে। স্টার্টআপের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্ল্যানটা একটু শর্ট টার্মের হয়, আবার কিন্তু যখন আপনি সেই স্টার্টআপের একটা সার্টেন ট্র্যাকশন লেভেলে যাওয়ার পরে সেটার আপনি ফান্ড রেজিং করবেন, তখন আবার আপনার ফাউন্ডারদের যারা ফান্ড দেওয়ার তারা আসলে তখন লং টার্ম প্ল্যান দেখবে। সেটা অনেকের ক্ষেত্রে 3 বছর হয়, অনেকের ক্ষেত্রে 5 বছর হয়। বাট আপনি যখন ইনিশিয়াল লেভেলে থাকবেন তখন আপনি অনেকেই 2 কোয়ার্টার করে করে, অনেকেই 1 কোয়ার্টার করে করে, আবার অনেকে 1 বছর করে করে। মানে সেটা হচ্ছে যে আপনার প্ল্যানিং অনুযায়ী, যেমন আপনি যদি মনে করেন যে না প্রজেক্ট উড বি খুবই ফাস্ট পেসিং হবে, সেক্ষেত্রে আপনি 3 মাসে প্ল্যান করতে পারেন। এবং আর যদি মনে করেন যে না আমি একটু স্লোলি যাব, আমার আইডিয়াটা একটু সময় লাগবে ফর্মুলেট হইতে, I need to talk to multiple consultants, adviser, তখন আপনি হয়তো বা সেটা 6 মাস কিংবা 1 বছর প্ল্যান করতে পারেন। সো যখন আপনি ডিটারমাইন হয়ে যাবেন যে না আমি আইডিয়াটা ফিক্সড, এই আইডিয়া নিয়ে কাজ করব, তখন আপনাকে অ্যাটলিস্ট 1 থেকে 2 বছরের একটা ক্যাশ ফ্লো প্ল্যানিং করে শুরু করতে হয়। কারণ অনেক ভালো ভালো বিজনেস আইডিয়া যেগুলা ক্যাশ ফ্লোর অভাবে মানে বেশি সাকসেসফুল হতে পারে না, কিংবা অনেক সময় বন্ধ করে দিতে হয়। সো আপনার সেটা আপনি বুটস্ট্র্যাপিং করেন কিংবা আপনি কোনো স্মল টার্ম ইনভেস্টমেন্ট যাই নেন না কেন, সেটাকে আপনার অ্যাটলিস্ট 1 বছরের একটা প্ল্যান করতে হবে। আর যদি মনে করেন যে না আমি এখনও শিওর না আমার আইডিয়া আদৌ কাজ করবে কি না, I am just exploring the idea, সেক্ষেত্রে আপনি আসলে তখন টিমের দিকে ফোকাস না করে আপনি আপনার নিজের টাইমটা দেন, সেই টাইম অনুযায়ী তখন একটা প্ল্যানিং করেন যে কি করা যায়। যখন আপনি একটা টিম ফর্ম করবেন এবং সেই টিমের সাথে কাজ করবেন, তখন কিন্তু আপনাকে অনেক কিছু মাথায় রাখতে হবে। মাথায় রাখতে হবে ইন সেন্স হচ্ছে যে আপনার যদি টিম যত ছোটই হোক, সেই টিম মেম্বারদের একটা রেসপন্সিবিলিটি অবভিয়াসলি আপনার কাছে আসবে এবং আপনাকে সেটা সব কিছু চিন্তা ভাবনা করেই অ্যাকসেপ্ট করতে হবে। তার আগে আপনি যতটুকু সম্ভব আপনি বুটস্ট্র্যাপিং করেন। বুটস্ট্র্যাপিং বলতে নিজের নিজের প্রজেক্ট নিজেই ফান্ডিং করেন কিংবা শর্ট টার্ম প্ল্যান করেন। আর আপনি যদি টেক ব্যাকগ্রাউন্ডের হন, টেকনোলজি সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকে, তাহলে আপনি ফার্স্ট স্টেপগুলো আপনি ডেভেলপ করেন। এতে যেটা হবে, রিস্ক কম থাকবে। এবং সেক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল হ্যান্ডেডলি বুটস্ট্র্যাপিং করেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনি লং টার্ম সময় নিয়ে সেই আইডিয়াটাকে অর্কেস্ট্রেট করতে পারবেন, সেই আইডিয়াতে সময় দিতে পারবেন। বাট যখনই আপনি প্ল্যান করবেন যে না, আমি এখন একটা টিম ফর্ম করব, I have few co-founders, maybe তারা টেকনোলজিতে, মেবি মার্কেটিংয়ে, মেবি সেলসে, তার আগে আপনাকে অনেক কিছু চিন্তা করে খুব ভালোভাবে ডিসিশন নিতে হবে। ফাইন্যান্সিং প্ল্যানের ক্ষেত্রে নেক্সট স্টেপ হচ্ছে যে আসলে আপনি কখন বুঝবেন যে আপনার স্টার্টআপ ফাইন্যান্সিংয়ের জন্য রেডি। সো স্টার্টআপ তখনই ফাইন্যান্সিয়াল ফান্ডিংয়ের জন্য রেডি হয় যখন একটা সার্টেন অ্যামাউন্ট অফ ইন্টারাকশন অথবা ট্র্যাকশন যেটাকে বলে, সেটা আপনার আইডিয়াতে থাকে। ট্র্যাকশন অনেক কিছুতেই ডিপেন্ড করে। যদি সেটা সার্ভিস হয়, তাহলে দেখতে হবে যে কতগুলো সাইন আপ হয়েছে। যদি সেটা প্রোডাক্ট বেস হয়, তাহলে কতগুলো প্রোডাক্ট সেল হয়েছে, কত টাকার প্রোডাক্ট সেল হয়েছে। এই ধরনের ইনফরমেশনগুলো যখন সবগুলো একসাথে হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার স্টার্টআপ এখন ফান্ডিংয়ের জন্য রেডি কিংবা আপনি ফান্ডিংয়ের জন্য যেতে পারেন। তো ফান্ডিংয়ের জন্য গেলেই ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনার এলিভেটেড স্পিচ অথবা পিচ ডেক যেটাকে বলে। আমরা নেক্সট একটা ভিডিওতে পিচ ডেক নিয়ে কথা বলবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।